Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদমই ভালো নেই, কারণ আমার ভীষণ জ্বর এসেছে। দেখতে পাচ্ছ, সকাল সকাল উঠে একেবারে বিছানা গুছিয়ে আমি ফ্রেশ হয়ে নিলাম, কারণ আজকে সারাদিনটা প্রচুর ব্যস্ততায় কাটবে। কারণ আজকে আমার একটা শ্যামনগরে শো রয়েছে, স্টুডেন্ট সহ আমরা সকলেই যাব। সেখানে আমাদের চিত্রাঙ্গদা নৃত্যনাট্য পরিবেশন করতে বলা হয়েছে। তাই সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে চটজলদি ক্লাস করিয়ে একটুও না বসে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো সকলে আমরা চলে গিয়েছি। এইবার আমাকে এতজনকে রেডি করাতে হবে, তো প্রত্যেককে আমি রেডি করিয়ে নেব। তো আজকে সেরকমভাবে প্রোগ্রামে গিয়ে আমি কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। একটা প্রোগ্রাম করতে গেলে অনেকটাই চাপ থাকে। আমাদের প্রোগ্রাম ভীষণ ভালো হয়েছে, তাদের ভীষণ ভালো লেগেছে এবং জানিয়েছেন যে আমাদের নেক্সট প্রোগ্রামে অবশ্যই ইনভাইট করবেন। একটা শিল্পীর কাছে হয়তো এটাই অনেক বড় পাওয়া। আর এখানে আমার প্রত্যেকজন স্টুডেন্ট ভীষণ সুন্দরভাবে পারফর্ম করেছে। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল এবং ভালোবাসা রইল। আরেকজন স্টুডেন্টের মাও কিন্তু অংশগ্রহণ করেছিল। তারপর আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর ফেসবুক পেজে ফলো করে দিও।